এটা এমন এক ধরনের সিঁড়ি যা আপনার জীবন বাঁচাবে, কিন্তু কিভাবে? দেখতে সাধারণ বারান্দা বা বেলকনি মনে হলেও যদি বিল্ডিংয়ে আগুন লাগে তাহলে এই বারান্দা অটোমেটিক সিঁড়িতে পরিণত হবে। তখন বিল্ডিংয়ের মানুষজন নিরাপদে খুব দ্রুত এই সিঁড়ি দিয়ে নেমে আসতে পারবে। এই সিঁড়ির নাম magic escape stair. অত্যন্ত জরুরি এই সিঁড়ি আবিষ্কার করেছে দক্ষিণ কোরিয়ার একটা company. Escape stairs evacuation system এমন এক ব্যবস্থা যা বিল্ডিংয়ে কোনো বিপদ হলে জরুরি ভিত্তিতে মানুষের নেমে যাওয়ার পথ করে দেবে। শুধু আগুন লাগাই নয়, ভূমিকম্প হলেও এই ব্যবস্থা কাজ করবে। এই সিঁড়ি বানানোর আইডিয়াটা দিয়েছে দক্ষিণ কোরিয়ার একটা বড় স্টিল কোম্পানি পস্কো। তারা এমন একটা কিছু বানাতে চেয়েছিল যা দেখতেও সুন্দর হবে আবার কাজেও দেবে। এই magic escape stairs building এর মধ্যে লুকিয়ে থাকে। দেখে মনে হবে খুবই সাধারণ কিছু, কিন্তু যখন দরকার হয় একটা ছোট্ট মেশিনের সাহায্যে এগুলো সিঁড়ির মতো খুলে যায়। এই সিঁড়িগুলো বানানো হয়েছে খুব মজবুত স্টেনলেস স্টিল দিয়ে, তাই এগুলো অনেক দিন টেকে, সহজে নষ্ট হয় না আর আগুনেও কোনো ক্ষতি হয় না। উঁচু বিল্ডিংয়ে অগ্নিকাণ্ড ঘটলে খুব তাড়াতাড়ি সেটা ছড়িয়ে পড়ে, তাই পালানোর জন্য এমন একটা ভালো ব্যবস্থা থাকা খুবই দরকারি। এছাড়া এই সিঁড়িগুলো বিল্ডিংয়ের বাইরে সবসময় বেরিয়ে থাকে না বলে দেখতেও ভালো লাগে। দক্ষিণ কোরিয়ার বিশেষজ্ঞরা মনে করেন এই সিঁড়িগুলো সে দেশের সব উঁচু ভবনে থাকা উচিত, কারণ কোরিয়ায় অনেক উঁচু উঁচু ভবন রয়েছে যেগুলোতে নিরাপত্তার জন্য এমন একটা ব্যবস্থা খুবই জরুরি। সাধারণ সিঁড়ি দিয়ে বয়স্ক মানুষ বা বাচ্চাদের নামতে অনেক অসুবিধা হয়, আর আগুনের সময় লিফটও বন্ধ থাকে। তাই এই magic escape stairs সবার জন্য একটা দারুণ সমাধান। দক্ষিণ কোরিয়ার সরকার নিরাপত্তা আর প্রযুক্তির উপর যে কতটা জোর দেয় তা এই নতুন জিনিসটাই দেখিয়ে দিচ্ছে। তাদের দেশে আগে অনেক ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে, যা থেকে তারা শিখেছে যে আরও ভালো নিরাপত্তা ব্যবস্থা দরকার। তাই তারা এরকম নতুন কিছু নিয়ে অন্য দেশগুলোকেও দেখাচ্ছে যে কিভাবে মানুষের জীবন বাঁচানো যায়। এই সিঁড়িগুলোর সবচেয়ে বড় পরীক্ষা হয়েছে একটা পাবলিক স্টেটে, যেখানে লোকজন কয়েক মিনিটের মধ্যে একটা উঁচু বিল্ডিং থেকে নেমে এসেছিল। এটা দেখে সবার মনে বিশ্বাস জেগেছে বিপদে এটা সত্যিই কাজে দেবে। এর বিভিন্ন ভিডিওতে দেখা গেছে যে সিঁড়িটা কত তাড়াতাড়ি খুলে যায় আর লোকজন কত সহজে এক ফ্লোর থেকে অন্য ফ্লোরে নামতে পারে। যদিও পালানোর জন্য নতুন কিছু ভাবাটা নতুন নয়, তবে এই সিঁড়িটাকে যে আলাদা করেছে তা হলো এর সহজতা আর কার্যকারিতা। অন্যান্য পদ্ধতিতে অনেক ট্রেনিং লাগে বা সেগুলোর ব্যবহার করা খুবই কঠিন, কিন্তু এটা যে কেউ ব্যবহার করতে পারবে, কোনো বিশেষ জ্ঞানের দরকার নেই। ইঞ্জিনিয়াররা এই সিঁড়িগুলোকে আরও উন্নত করার চেষ্টা করছেন যাতে এগুলো আরও উঁচু বিল্ডিংয়েও লাগানো যায়, কারণ দিন দিন জনসংখ্যা বাড়ছে আর নতুন নতুন আকাশচুম্বী বিল্ডিং তৈরি হচ্ছে। তাই নিরাপত্তার জন্য সবসময় আরও উন্নত কিছু দরকার হয়। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে Bingo daily news নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।